Hey guys, আসসালামু আলাইকুম, welcome to another blog.
আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন আশা করি। আজকে চলে আসলাম ছাদ বাগানে। ছাদ বাগানও দেখে যাব, আপনাদের সাথে শেয়ার করব। আর কিছু শাক উঠাই নিব, পুঁই শাক। মাশাল্লাহ, দেখুন আমার শাকগুলো কত সুন্দর হয়েছে। মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। আমার গাছে বেগুন ধরেছে। এই বেগুন গাছ নিয়ে যে কত কিছু করি, কত কষ্ট করতে হয়। এক ধরনের পোকা চলে আসে, এরকম করে এসে নষ্ট করে ফেলে গাছগুলা। অনেক স্প্রে করছি, অনেক কিছু করার কোনো কিছু আর শেষ নাই, কিন্তু এগুলো যায় না, পোকাগুলো যায় না। পোকাগুলো দমন করার জন্য আমি কি যে ইউজ করব আমি নিজেও জানি না। আমার টমেটো গাছে মাশাল্লাহ টমেটো ধরেছে। এগুলা নার্সারি থেকে আনি, তিনটা লাগানো হয়েছে। আলহামদুলিল্লাহ এখন দেখি ফুল আসছে, টমেটো ধরেছে, লম্বা লম্বা টমেটো। মরিচ গাছটা আসলে অনেক সুন্দর হয়েছিল, কিন্তু এখন দেখি নষ্ট হয়ে যাচ্ছে, হলুদ কালার হয়ে গেছে। এই কয়টা মরিচ ছিঁড়ে নিই। আমার জীবনের ফার্স্ট আমি ফুলকপি গাছ লাগিয়েছি বিচি থেকে। দেখুন মাশাল্লাহ অনেক সুন্দর হয়েছে। এগুলো তেলের গেলান কেটে তারপরে লাগিয়েছি ফুলকপি ছড়া লাগিয়েছি। এইদিকেও একটা লাগিয়েছি। আলহামদুলিল্লাহ আপনারা দেখেন আমার আম গাছে মুকুল আসছে, আমি অনেক খুশি। গাছের মুকুল দেখে অনেক অনেক বেশি খুশি। এটা নার্সারি থেকে আনি লাগাইছি, দশ চার মাস হয়েছে, চার মাস আলহামদুলিল্লাহ মুকুল আসছে। আর দেখুন এটা হচ্ছে আমার ম্যাঙ্গো ব্যানানা আম যেটা আছে ওই গাছ, ওই আমের গাছ। মাশাল্লাহ নতুন পাতা আসছে গাছে, অনেক সুন্দর লাগতেছে, অনেক বড় হয়েছে গাছটা মাশাল্লাহ। আর এদিকে আমি একটা মিষ্টি জলপাই গাছ আনাই এনে লাগিয়েছি, কত সুন্দর হয়েছে, হেলদি হয়েছে গাছটা মাশাল্লাহ। এদিকে আমার আমড়া গাছে আমড়া ধরেছে, অনেক ফুল আসছে।
আমার পেয়ারা গাছও পেয়ারা ধরেছে। এদিকে আরেকটা পেয়ারা ধরেছে। সকাল দশটার ওয়েদারটা কেমন দেখেন, প্রচুর রোদ। বিসমিল্লাহ। আর করতে হবে নাকি? শাকগুলো কেটে ফেললাম, ওগুলো আজকে রান্না করব। এদিকে আমার লাউ গাছটা দেখেন, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। এখন কিন্তু প্রচুর রোদ, রোদের মধ্যে আমি ভিডিওটা নিচ্ছি।